দাদু, এ তো বড় রঙ্গ দাদু, এ তো বড় রঙ্গ, তোমরা তখন করছিলে কি ভাঙল যখন বঙ্গ? দিদি, আমরা তখন করতেছিলুম ভাইয়ে ভাইয়ে দঙ্গ, আপন যদি পর হয়ে যায় ঘর হয়ে যায় ভঙ্গ। দাদু, এ তো বড় রঙ্গ দাদু, এ তো বড় রঙ্গ, দঙ্গ কেন করতে গেলে কাটতে দিলে অঙ্গ? দিদি, আস্ত কেক খাবে বলে পণ করেছে কঙ্গ, লীগ বলেছে কাটতে হবে নইলে হবে জঙ্গ। দাদু, এ তো বড় রঙ্গ দাদু, এ তো বড় রঙ্গ, ইঙ্গ ছিল রাজা সে কি বাঁধতে দিত জঙ্গ? দিদি, রাজ্য ছেড়ে যাচ্ছে যে তার অন্য রকম ঢঙ্গ, দুই শরিকের খাই মেটাতে রাজ্য হলো ভঙ্গ। দাদু, এ তো বড় রঙ্গ দাদু, এ তো বড় রঙ্গ, তাই যদি হয় তবে কেন লড়লে রাজার সঙ্গ? দিদি, স্বপ্ন ছিল আমরা পাব সিন্ধু থেকে গঙ্গ, সিন্ধু গেছে গঙ্গা আছে, স্বপ্ন হলো ভঙ্গ, স্বপ্ন হলো ভঙ্গ।